জি, আসসালামু আলাইকুম ব্যারিস্টার কামরুল হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকেই জানতে চান যে ওয়ার্ক পারমিট সম্পর্কে। সো এখন আসলে কোন অবস্থায় আছে এবং কেমন ভিসা হচ্ছে?
স্কিল ওয়ার্কারের যে এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন কিংবা ইনকান্ট্রি যে অ্যাপ্লিকেশনগুলো হয়ে থাকে, এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এখন এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার কিংবা হোম অফিসের যেগুলো ইনকান্ট্রি অ্যাপ্লিকেশন আছে, সেগুলোর ক্ষেত্রে তারা দেখতে চায় যে এটা জেনুইন ভ্যাকান্সি কি না, এবং এটাকে বলে জেনুইন ভ্যাকান্সি টেস্ট। অর্থাৎ এই যে এমপ্লয়ার যে ওভারসিজ থেকে যে ওয়ার্কার যে হায়ার করছে, এটা মূলত জেনুইন রোল আছে কি না এবং জেনুইনলি মূলত তাদেরকে রিক্রুট করা হচ্ছে না কিংবা এমপ্লয়মেন্ট করা হচ্ছে কিনা, এটা কিন্তু হোম অফিস কিংবা এন্ট্রি ক্লিয়ারেন্স কিন্তু অ্যাসেস করতে পারে। তো ইদানিংকালে যে স্কিল ওয়ার্কারের যে অ্যাপ্লিকেশনগুলো করা হচ্ছে, বিশেষ করে এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশনে, সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইন্টারভিউর জন্য কিন্তু তারা ডাকছে, ইন্টারভিউ তারা নিচ্ছে। এবং এই ইন্টারভিউটা অবশ্যই যে অ্যাপ্লিকেন্ট আছে, যে এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেছে on the basis of the CoS, তাদেরকে ইভেন যদি নেসেসারি তারা মনে করে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার, তাহলে কিন্তু তারা এমপ্লয়ারকে কিন্তু এ বিষয়ে কিন্তু তারা কোশ্চেন করতে পারে। আমরা জানি যে লেবার মার্কেট টেস্ট কিন্তু এই স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু এই জেনুইনিটি টেস্ট, ভ্যাকান্সি টেস্ট তারা অ্যাসেস করতে যেয়ে তারা কিন্তু এ সংক্রান্ত ব্যাপারে কিন্তু এমপ্লয়ারকে প্রশ্ন করতে পারে যে কিভাবে তারা এই ওভারসিজ ওয়ার্কারকে হায়ার করলো। আর যে এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য যে অ্যাপ্লিকেশন করেছে, তাকেও কিন্তু একই প্রশ্ন জিজ্ঞেস করবে যে সে কিভাবে এই এমপ্লয়ারকে সে খুঁজে পেল, তার সঙ্গে কিভাবে কমিউনিকেশন হলো, সে কি কোনো ইন্টারভিউ দিয়েছে কি না এবং সেই কোনো কমিউনিকেশনের বেসিস কি, এ সংক্রান্ত ব্যাপারে কিন্তু তারা ডিটেলস জানতে চাইবে। এছাড়াও ইন্টারভিউতে তারা জানতে চাইবে যে কসের যে জব ডেসক্রিপশন আছে সে সংক্রান্ত ব্যাপারে এবং সে কোথায় যে কাজ করবে এবং তার যে জব টাইটেল আছে সেটা কী এবং তার যে স্যালারি আছে সেটা কত, হলিডে কী পরিমাণ, কত ঘন্টা কাজ করবে, এ সংক্রান্ত ব্যাপারে কিন্তু ডিটেলস তারা জানতে চাইবে। অতএব যারা এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন আন্ডার স্কিল ওয়ার্কার ভিসায়, তারা অবশ্যই আপনারা এক্সপার্ট লয়ারের মাধ্যমে অ্যাডভাইস নিয়ে এভাবে প্রিপারেশন হবেন। তাহলে আপনারা কস পেলেন এবং অ্যাপ্লিকেশন করলেন, যখন এই ধরনের ইন্টারভিউ হলো তখন আপনারা যদি ইনকনসিস্টেন্সি হন আপনাদের রোল কিংবা ডেসক্রিপশন কিংবা স্যালারি সংক্রান্ত ব্যাপারে, তাহলে কিন্তু আপনাদের এই এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশনটা কিন্তু রিফিউজ হয়ে যেতে পারে। ধন্যবাদ।